আসসালামু আলাইকুম। আপনি কিভাবে বাটন ফোন বা টাচ ফোনে অফলাইনে আপনি কিভাবে নগদে আপনি সেন্ড মানি করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা এমন অনেকেই আছি এখনো জানি না কিভাবে নগদে সেন্ড মানি করে টাকা অন্য কাউকে পাঠাতে হয় সঠিক নিয়মে। তাই আপনি যদি কোনো কাউকে নগদে সেন্ড মানি করতে চান তাহলে সর্বপ্রথম এখানে আপনি টাইপ করবেন star one six seven hash, তারপর ডায়ালে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে দেখুন সর্বপ্রথম আপনি কোনো কাউকে নগদে সেন্ড মানি করতে চাইলে আপনার সর্বপ্রথম দেখতে হবে আপনার ব্যালেন্সে কত টাকা রয়েছে। এর জন্য আপনি এখানে টাইপ করবেন মাই নগদ সেভেন, তারপর সেন্টে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে এইরকম একটা স্ক্রিন আসবে। দেখুন এখানে ওয়ান দেওয়া আছে ব্যালেন্স ইনকোয়ারি, এখানে আপনি ওয়ান টাইপ করবেন। ওকে, তারপর সেন্টে ক্লিক করবেন। ওকে ওকে ক্লিক করার পরে এখানে বলবে আপনার নগদ পিন দিয়ে দেওয়ার জন্য। ওকে, আপনি আপনার নগদ পিন এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। ওকে, সেন্টে ক্লিক করার পর আপনাকে দেখাবে এখানে কত টাকা ব্যালেন্স রয়েছে। দেখুন এখানে ছয়শো আটচল্লিশ টাকা চুরানব্বই পয়সা রয়েছে। আমি কিন্তু চাইলেই এখানে ছয়শো আটচল্লিশ টাকা পাঠাতে পারবো না, এখান থেকে দশ টাকা বা পাঁচ টাকা কম পাঠাতে হবে। ওকে, আমি এখন আপনাদেরকে এখন আপনি যদি সেন্ড মানি করতে চান আপনি কি করবেন, দেখুন এখানে জিরো দিবেন। জিরো দিয়ে আপনি কি করবেন, সেন্টে ক্লিক করবেন। করার পরে আপনাকে আগের স্ক্রিনে নিয়ে যাবে, এরকম একটা স্ক্রিনে নিয়ে আসবে। তারপর আপনি কি করবেন, দেখুন এখানে টু দেওয়া হচ্ছে সেন্ড মানি, এখানে টু টাইপ করবেন, তারপরে সেন্ড এখানে ক্লিক করবেন। করার পরে যে নাম্বারে আপনি নগদে আপনি টাকাটা পাঠাতে চান, সেন্ড মানি করতে চান, সেই নগদ নাম্বারটি এখানে আপনার দিয়ে দিয়ে দিতে হবে, আপনি যাকে পাঠাতে চান, আপনি যে নাম্বারে পাঠাতে চান। ওকে, এখানে আমি যে নাম্বারে নগদের সেন্ড মানি করতে চাই এই নাম্বারটি এখানে আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি নগদ নাম্বারটি দিয়ে দিবার পরে আপনি দুই থেকে তিনবার দেখে নেবেন এখানে ভুল হয়েছে কিনা। যদি ভুল হয় আপনি আবার ঠিক করবেন। ওকে, এখানে আপনি কয়েকবার নাম্বারটি দেখার পরে সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর বলবে আপনি কত টাকা সেন্ড মানি করতে চান। আমার ছয়শো আটচল্লিশ টাকা আছে, ধরুন আমি ছয়শো তিরিশ টাকা করছি। ওকে, তারপর আপনি কি করবেন, সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে রেফারেন্স ওয়ান দিতে হবে, এখানে আপনি ওয়ান দিয়ে দিবেন। ওকে, এখানে দিয়ে দিবার পরে এখানে দেখাবে সেন্ড মানি এবং আপনার ফোন নাম্বারটা আবার দেখাবে, আবার আপনি দেখে নেবেন ভুল হয়েছে কিনা। ওকে, সঠিক থাকলে এখানে বলবে আপনার নগদ পিন দিয়ে দেওয়ার জন্য, এখানে আমি নগদ পিন দিয়ে দিচ্ছি। ওকে, আপনি এখানে নগদ পিন দিয়ে দিবার পরে সেন্ড আপনি ক্লিক করবেন। করার পর আপনার সেন্ড মানি হয়ে যাবে। দেখুন আপনাকে দেখাবে যে এই নাম্বার আপনার, অথবা আপনি যে নাম্বারটি দিবেন দেখাবে যে এই নাম্বার আপনার সেন্ড মানি হয়ে গেছে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।